বিপদে না পড়লে কখনো বোঝা যায় না পৃথিবীটা কতটা ভয়ঙ্কর দুনিয়া। আজকে বিপদে পড়েছি, সেই কাজী নজরুল ইসলামের ছোট্ট কবিতা মনে পড়েছে। বিপদে মোরে রক্ষা কর এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না করি যেন ভয়। দুঃখ ব্যতীত শীতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে আমি করিতে পারি যেন জয়। একেবারে সত্যি কথা হচ্ছে দুঃখে যেন করিতে পারি জয়, সেটাই আল্লাহর কাছে চাওয়া, আর কিছু না। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। রোজি সিম্পল লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। দুঃখ জীবনের কঠিন একটা জিনিস, এটাকে যারা ফাইট করতে পারবেন খুব শান্ত মনে, তারাই একদিন জয়ী হবেন। আমিও কিন্তু সেইখানেই আলহামদুলিল্লাহ মহান আল্লাহর কাছে একটাই ধৈর্য ধারণ করি। বিপদ আসবেই, যতদিন বেঁচে থাকবো বিপদ মুক্ত কেউ নেই। আর সুখে দুঃখে মানুষের জীবন। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাইকে ব্রেকফাস্ট দিয়েছি রুটি দিয়ে। রুটির সঙ্গে ভাজি, ডিম ভাজি, জুস সব কিছু দিয়ে তাদেরকে দেওয়া শেষ। বাকি হচ্ছি আমি। আমার মতো ভাত পাগলা কে কে আছেন? আজকে আমি ভাত খাবো টমেটো সালাদ দিয়ে। ও, আমার কিন্তু ভীষণ মজার একটা খাবার এই জিনিসটা। সকালে পান্তা ভাত খেয়ে আমি যদি রাতের একটা পর্যন্ত আমাকে বলেন হার্ড ওয়ার্ক করতে, আমি করতে পারবো, কিন্তু অন্য কোনো পোলাও, মাংস, বিরিয়ানি এগুলো আমার চলে না। যাই হোক, এখন ভাত খেতে খেতে আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে আমি হসপিটালে একটা দশে আমার হসপিটালে সিরিয়াল দেওয়া আছে ডক্টরের, আমাকে যেতে হবে। তো হসপিটালে যেতে হবে, আমার আরও আদারওয়াইজ অনেকগুলো কাজ থাকে, সবগুলো কাজ শেষ করে আমি চলে যাব হসপিটাল। আর কেন যাচ্ছি, কেন হসপিটাল, কি বিপদ, আপনারা অনেক কোশ্চেন করেন আমাকে, আমি অ্যান্সার করি না, তাই না? কেউ রাগ হবেন না, কষ্ট পাবেন না। সত্যি কথা হচ্ছে সবগুলো অ্যান্সার মেলে না, জীবনের প্রতিটা প্রশ্নের উত্তর হয় না। সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আগে সকালে দেখতে পাচ্ছেন আমি ব্রেকফাস্ট করেছি পান্তা ভাত দিয়ে, তারপর আদারওয়াইজ যে কাজগুলো ছিল সব গুছাই এখন চলে যাচ্ছি হসপিটালে। বিপদ হচ্ছে এমন একটা জিনিস, আর ওই বিপদের সময় যদি স্ট্রং থাকা যায়, মনটাকে শক্ত রাখা যায়, তবেই কিন্তু বিপদ থেকে খুব সহজে উদ্ধার হওয়া যায়। আর যদি আমি একদম দুর্বল হয়ে যাই, তাতে করে বিপদ কিন্তু কমবে না, আরেকটা ডাবল বিপদ এসে পড়বে। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমি এত বেশি কষ্টের জীবনে থাকার পরেও আমি কিন্তু হাসতেছি, খাইতেছি, আমি কিন্তু আমার আদরায় যত কাজ আছে সবগুলো করছি। আমাকে আঠারো ঘন্টা ডিউটি করতে হয়।
যেই জায়গা থেকে আপনার টাকা কামাই করতে হবে সেই জায়গাটুকু প্রথমে ঠিক রাখতে হবে। কারণ হচ্ছে টাকা না হলে চিকিৎসা করা যাবে না, টাকা না হলে খাওয়া যাবে না, টাকা না হলে চলা যাবে না। টাকা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জিনিস। যাই হোক, আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হসপিটালে। একটা একটা বাজে সিরিয়াল দেওয়া, একদম ঠিকঠাক মতো যাই, যদি দেখি রিপোর্টগুলো ভালো হয়, ডক্টর যদি বলেন ভালো কোনো গুড নিউজ দেন, তাতে করে হয়তো যত কিছুই হোক একটু স্বস্তি পাবো। কিন্তু যদি শোনা হয় যে আমার খারাপ কিছু, তখন সত্যি কথা মনটা ভেঙে যায়, আত্মাটা শুকিয়ে যায়, হৃদয়টা ভেঙে যায়। তারপরেও আমি আমার নিজেকে শক্ত রাখার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ একজন আছেন সঙ্গে। কথা বলতে বলতে কিন্তু আমরা স্কয়ার হসপিটালের গেটে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। এখন ভিতরে যাই। রাস্তায় তেমন একটা জ্যাম ছিল না, খুব ভালোভাবে এনজয় করলাম। আজকে জার্নিটা খুব ভালোই ছিল, অল্প সময় চলে এসেছি। বাহ, স্কয়ার হসপিটালে নতুন একটা নিয়ম দেখলাম, এখানে ব্যাগ চেকিং হতো, আজকে কিন্তু ওপেন করে দিয়েছেন, করেনি সেই চেকিং। আমিও অনেক বেশি খুশি। আমি এখন লিফটের নয়তলায় যাব। হসপিটাল, মহান আল্লাহ বলেছেন যখন তুমি খুব দুঃ দুঃসময়ে থাকবা, যখন তোমার খুব দুঃখ ফেস হবে, তখন তুমি সোজা চলে যাবে কবরস্থান এবং হসপিটাল। এই দুটো জায়গায় গিয়ে দেখবা, কবরস্থানে হচ্ছে আপনি আপনার হৃদয়কে প্রশস্তি একদম বলে ফ্রেশ করে নিয়ে আসতে পারবেন, যাই হায় একদিন এখানে যেতে হবে। আর হসপিটালের বিছানায় গিয়ে দেখবেন পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে সুস্থতা। আর এই সুস্থতা নিয়ামত যারা পেয়েছি তারা একবার বলি আলহামদুলিল্লাহ, এটা কমেন্ট করে লিখবেন আলহামদুলিল্লাহ। হসপিটালের বিছানায় মানুষ কিন্তু গাড়ি, বাড়ি, অর্থ, আভিজাত্য কিচ্ছু চায় না, সেখানে শুধু চাওয়া হয় আল্লাহ আমাকে সুস্থ করে দাও। তাহলে বুঝতে পেরেছেন সমস্ত কিছুর ঊর্ধ্বে হচ্ছে সুস্থতা। আমরা মা ছেলে মন খারাপ করে বসে আছি, আমরা জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে। সত্যি কথা হচ্ছে এটাই, মহান আল্লাহ জানেন আমার অতীত, আমার ভবিষ্যৎ কিভাবে কি হবে। অতীত তো যেমনই কেটেছে আলহামদুলিল্লাহই বলতে হবে। ফিউচারে যদি আরেকটু ভালো কিছু দেখি তবে মনে হচ্ছে একটু স্বস্তি আসবে, আর যদি সেটাও না দেখি তবেও আল্লাহর কাছে একটাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যেমন করে খুশি থাকেন তেমনই। বেশ কিছু সময় ধরে হসপিটালে বসে থাকতে থাকতে আমাদের সিরিয়াল ছিল চোদ্দ নাম্বারে। চোদ্দ নাম্বার সিরিয়াল অনেকটা লেট হচ্ছে দেখে ক্ষুধা লেগে গিয়েছে, বিকাল বাজে তিনটা এখন। চিন্তা করলাম ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ি, একটু নাস্তা একটু খাবার খেয়ে আসি, পরে আবার নিজে অসুস্থ হয়ে গেলে সবটাই শেষ। হাঁসের মাংস, রুমালি রুটি, ওয়াও! বিপদের সময়ও নিজেকে একটু শক্ত রাখি আমি। সত্যি কথা হচ্ছে আমি শক্ত না থাকলে আমার পরিবার ধ্বংস হয়ে যাবে।
খাবার দাবার শেষ করে আবার এসে মন খারাপ করে বসে আছি। আমরা যদিও রুমালি রুটি আর হাঁসের মাংস খেয়েছিলাম, ছেলের জন্য একটু স্যুপ নিয়েছিলাম, ও স্যুপ খুব পছন্দ করে। তো খাওয়া টাওয়া শেষ করে আমরা এসে এখন বসে আছি খুব মন খারাপ করে। সর্বশেষে আমাদের আসলে ভাগ্য আমাদের অনেক খারাপ, তারপরে মহান আল্লাহকে বলতে হবে আলহামদুলিল্লাহ। খুব খারাপ মন নিয়ে আমরা বাসায় ফিরে যাচ্ছি। আমাদের এখানে সবগুলো হসপিটালের কাজ শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। আসলে সত্যি কথা হচ্ছে ভাগ্যটা বড়ই খারাপ, কোনোটাই ভালো কিছু দেখি না। আশা করি অনেক কিছু, কিন্তু সেটা দেখি ফলাফল শূন্য। যাই হোক, এখন বাসায় ফিরে যাই। আর বাসায় ফিরে এসে অনেকটা টায়ার্ড, হসপিটালে গিয়ে অনেকটা টায়ার্ড হয়ে আছি। সত্যি কথা বসে থাকাটাও কষ্ট, যদিও আমরা এয়ার কন্ডিশনে বসেছিলাম, বাট হচ্ছে টায়ার্ডনেস কিন্তু আমাদেরকে ছাড়েনি। বাসায় ফিরে এসে এখন একদম ঠান্ডা ঠান্ডা সেই ডাবের ফুডিং আমার মেয়ে রেডি করে রেখেছেন, এখন খাবো। মেয়েটাকে রেখে গিয়েছিলাম বাসায় আর ছেলেকে নিয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা আসলে আমাদের দুর্ভাগ্য, আমাদের কোনো কিছুই ভালো হয় না, সবগুলো রিপোর্ট খারাপ আসে আমাদের বডিতে। আল্লাহ তুমি আমাদের রহম করো, পরীক্ষায় যেন আমরা জিততে পারি, এটাই আল্লাহর কাছে সর্বশেষ চাওয়া। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমরা কঠিন বিপদে পড়ে আছি, আল্লাহ যেন আমাদেরকে উদ্ধার করেন, খুব সহজে যেন আল্লাহ আমাদের উদ্ধার করে দেন। আর পাচ্ছি না, বুক ফেটে চিৎকার করে শুধু একটাই বলি, আল্লাহ আর পারছি না, এবার ক্ষমা করে দাও। ও ডাবের ফুডিংটা খেয়ে আত্মাটা ঠান্ডা হয়ে যাক। সর্বশেষে হচ্ছে আর কি করা, খাওয়া দাওয়া, ধৈর্য ধরা, ধৈর্যের সঙ্গে ফাইট করা। ধৈর্যের সঙ্গে ফাইট করে করে ইনশাল্লাহ একদিন জয়ী হয়ে যাব। ওই কাজী নজরুল ইসলামের সেই শেষ কবিতার মতো হচ্ছে, দুঃখ তাপে ব্যতীত শীতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। তো সেটাই হচ্ছে কথা। আমরা এখন ডাব দিয়ে আজকে একেবারে ব্রেকফাস্ট বলতে পারে, সন্ধ্যা স্ন্যাক্স আইটেম হচ্ছে ডাবের পুডিং। একেবারে কাচের মতো, স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে, খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। কেউ যদি এই ডাবের পুডিংটা দেখতে চান, আমার রেসিপি চ্যানেলে ফুললি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারেন। আমার রেসিপি চ্যানেলের নাম হচ্ছে S N Rojey cooking channel. সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।